আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি Tok Jhal Misty Ranna চ্যানেলের আজকের আয়োজন দেখার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার মুচমুচে লাচ্ছা সেমাইয়ের জর্দা রেসিপি, যেটা কিনা একবার বানিয়ে একটি এয়ারটাইট কন্টেনার বক্সে রেখে দিতে পারবেন পুরো দু সপ্তাহের জন্য। থাকবে অনেকটাই মুচমুচে আর খেতে হবে অনেক সুস্বাদু। হঠাৎ বাসায় মেহমান আসলে আপনি মাত্র দশ মিনিটে তৈরি করে দিতে পারবেন লাচ্ছা সেমাইয়ের মুচমুচে জর্দা রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা যখন মেল্ট হয়ে যাবে ওই পর্যায়ে এখানে ওয়ান ফোর কাপ বাদাম ভেজে নিচ্ছি। চুলার আঁচটা একদম লো আঁচে রেখে তিন থেকে চার মিনিট এই বাদামগুলো ভেজে নিতে হবে। বাদামগুলো ভাজা হয়ে গেলে এবার আমি প্যান থেকে তুলে নিচ্ছি। এবার একই প্যানে আমি কিশমিশটা ভেজে নিব। তার জন্য এখানে ওয়ান ফোর কাপ কিশমিশ নিয়েছি। একদম চুলা আঁচটাকে লো করে দিয়ে কিশমিশগুলো আমি ভেজে নিলাম। এবার এই প্যানের ঘিতে দিয়ে দিব কিছু আস্ত গরম মশলা। দিয়ে দিচ্ছি দুইটা এলাচ, এক টুকরো দারচিনি। হালকা একটু ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি এক প্যাকেট বনফুল লাচ্ছা সেমাই দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা এ পর্যায়ে কিন্তু একদম কমিয়ে রাখতে হবে। অল্প আছে সেমাইগুলোকে দুই থেকে তিন মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে সেমাইটা যাতে না পুড়ে যায়। একদম অল্প আছে সেমাইগুলোকে দুই মিনিট ভেজে নেওয়ার পর এবার আমি এখানে চিনি অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর কাপ। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ কোরানো নারকেল। এখানে আমি ফ্রেশ নারকেলটা নিয়ে নিই, এখানে আমি শুকনো নারকেলটা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ গুঁড়া দুধ। এবার নেড়ে চেড়ে ভালোভাবে এই উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে এই উপকরণ মেশানো হয়ে গেলে এবার চার থেকে পাঁচ মিনিট চুলা আঁচটাকে একদম লো হিটে রাখে অনবরত নেড়ে চেড়ে সেমাইটাকে মুচমুচে করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রেখেছিলাম যে বাদাম আর কিশমিশ। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি আরও দুই থেকে তিন মিনিট ভেজে নিব। আপনি যতটা ভালোভাবে ভাজবেন ততটাই কিন্তু খুবই ক্রিস্পি হবে। আর লক্ষ্য রাখতে হবে যেন সেমাইটা না পুড়ে যায়, পুড়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। তাই নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না। দেখতেই পাচ্ছেন সেমাইটা কতটা ঝরঝরে হয়েছে আর এটা কিন্তু খেতে ভীষণ মজাদার, একদম মুচমুচে। আপনি চাইলে একটি এয়ারটাইট কন্টেনার বক্সে রেখে দুই সপ্তাহের জন্য রেখে খেতে পারবেন। তো আমার ভাজা হয়ে গেছে আর সেমাইটা কিন্তু এখন পারফেক্ট। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি আর কতটা ঝরঝরে হয়েছে, আশা করছি দেখেই বুঝতে পারছেন। আর এটা খেতে যে কতটা ইয়াম্মি সেটা আপনারা না খেলে কখনোই বুঝতে পারবেন না। বানানো খুবই সহজ, মাত্র দশ মিনিটে কিন্তু আপনি এই সেমাইয়ের জর্দাটা রান্না করে নিতে পারবেন। এরকম সহজ আর মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।